ঠিক আছে, পাঁচশো কমাই দিলাম, সাড়ে সাত হাজার টাকা।
পাঁচশো কমাই দিলেন, সাড়ে সাত হাজার।
হ্যাঁ, আরেক আছে Reno three A, huge quantity আছে।
ওয়াও, বিশটা দেখে একটা নেওয়ার সুযোগ।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে, আপনার একবারে লুক লাইক নিউ, একবারে নতুনের মতো, মাত্র আঠাশ হাজার টাকা। এটা বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, বারো দুশো বারো দুশো ছাপ্পান্ন কত রাখলেন? কি বলেন
আর তারপরে একোয়াস গেমিং একটা ডিভাইস আছে, একোয়াসের জিরো সিক্স, ঠিক আছে, হ্যাঁ জিরো সিক্স, লিথিয়াম ব্যাটারি, একবারে স্লিম আর একবারে মানে ওয়েটলেস।
জিরো সিক্স
হ্যাঁ, এটা আর লাইকা ক্যামেরা জগতে একবারে সর্বোচ্চ ক্যামেরা হচ্ছে লাইকা, ঠিক আছে, আপনি এটা নিতে পারেন। এটা থেকে পাঁচ হাজার এমপির ব্যাটারি, এটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
দুশো ছাপ্পান্ন জিবি
আপনি এটা দিয়ে গেমিং করবেন, চুল পরিমাণ কোনো ল্যাগ হ্যাং ট্যাং কিছু করবেন। আর আমাদের সাত দিন রিপ্লেস থাকতেই আছে, ঠিক আছে। আপনার যদি ল্যাগ ট্যাগ করে আপনি সাথে সাথে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই, আরেকটা দিয়ে দিব, কোনো অসুবিধা নেই। Ten plus, ten plus সোনির একটা টেন প্লাস, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম।
ten plus
আর তারপরে হচ্ছে কি আপনার মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। এই দেখেন স্লটটা দেখেন, এই দেখেন দুইটা দুইটা সিম ইউজ করার পরেও আবার আবার একটা স্লট আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর হচ্ছে গিয়ে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ প্লাস প্লাস কন্ডিশন।
ডিভাইস।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে খোদাই করে লেখা আছে, দেখেন এই যে এই যে পিছনে লেখা আছে, এই যে পিছনে লেখাগুলো দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখেন একবার অরিজিনাল অথেন্টিক।
ওকে, জি জি জি, এই যে দেখা যাচ্ছে। ওকে,
পিস লাগবে, কত পিস লাগবে, কি কন্ডিশন লাগবে, A plus plus, A minus সব আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনাদের চাহিদা পূরণ করার জন্য আমরা সব ধরনের ডিভাইস পারচেস করে আসছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। চলে আসছি বরাবরের মতো আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে সুপরিচিত মুখ, এটা হচ্ছে আমাদের মামার দোকান। আর মামাকে আসলে পাবেন কিন্তু আসলে Jamuna future park shopping mall. আর আজকে দেখাবো মামার শপে কিরকম কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন মামার শপে কিন্তু দুবাইয়ের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন তার শপে। আর যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে ভালো মানের কিছু ডিভাইস নেবেন, অবশ্যই অবশ্যই তার শপটা ভিজিট করতে পারেন। যারা অবশ্যই অবশ্যই যমুনা ফিউচার পার্ক আসবেন তারা অবশ্যই তার শপটা ভিজিট করবেন। আসলে কিন্তু নিতে হবে না, আসে দেখবেন, পছন্দ হবে তারপরে যে নেবেন। আর সবকিছু জেনে নেবো আমাদের মামার মুখ থেকে। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। মামা কেমন আছেন?
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
জি
আপনার বাসার সবাই কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
সবাই ভালো আছে না?
জি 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 হ্যাঁ
মামা যেহেতু অনেকদিন পর আপনার সাথে দেখা, ঠিক আছে, তো আজকের প্রাইসটা কেমন হবে?
জি জি অনেকদিন পরে তো দেখা হবে, আপনি বিয়ে শাদী করে আসছেন, এই জন্য অনেকদিন পরে দেখা।
দোয়া রাখেন আমাকে লাগিয়া।
ফি আমানিল্লাহ। জি হ্যাঁ বলেন।
মামা শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে Dhaka Jamuna future park level four block A একচল্লিশ D G S M Fixit S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দেবেন। যমুনার যে কোনো প্রান্তে আসেন, রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের ইনশাআল্লাহ।
আপনারা শুধু বাসে করে আসবেন, যমুনার সামনে নামবেন, যমুনার ভিতরে ঢুকে কল দিবেন, আর রিসিভ করার দায়িত্ব মামার।
জি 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 জি
মামা অনেকের সাথে কিন্তু অলরেডি একটা ফোন থাকে, তারা যদি এক্সচেঞ্জ করতে চায় আপনার সাথে কি এক্সচেঞ্জ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার একটা ডিভাইস আছে, আমাদের ভিডিওগুলো প্রত্যেকদিন দেখেন আপনি, কিন্তু আপনি নিতে পারেন না যে আমার এই ডিভাইসটা আমি কি করব, ঠিক আছে। তো আপনার ডিভাইসটা আমাদেরকে দিয়ে দেন, আমাদের কাছ থেকে যে কোনো ডিভাইস আপনার চয়েস হয় আপনি নিয়ে নেন, কোনো অসুবিধা নাই। সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন সাথে করে, আপনার দেখা গেছে যদি প্যাকেট বক্স থাকে তাহলে প্যাকেট বক্স নিয়ে আসবেন, যদি ইয়া ক্যাশ মেমো থাকে ক্যাশ মেমো নিয়ে আসবেন। আর যদি কোনোটাই না থাকে তাহলে মিনিমাম তিনটা আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, বাবা মার আইডি কার্ড, আপনার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, আর যে কোনোটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি।
কোনো সমস্যা নেই
কুরিয়ার পলিসিটা হচ্ছে কি আপনার ফার্স্ট অফ অল দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করতে হবে, তারপরে বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পরিশোধ করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমরা সার্ভিসটা হচ্ছে গিয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, যদি রাস্তাঘাটে কোনো প্রবলেম না হয়।
জি হ্যাঁ হ্যাঁ, না হওয়ার সুযোগ নাই।
আসলে আসলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মামার সবাই কিন্তু আজকে হিউজ কালেকশন রয়েছে।
জি
যারা চাচ্ছেন যে গেমিং ফোন নেবেন, মামার কাছে কিন্তু প্রচুর গেমিং ডিভাইস রয়েছে। যারা চাচ্ছেন যে স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস যেগুলো বর্তমানে আকাশ ছোঁয়া প্রাইস, মার্কেট প্রাইস, সেগুলো পাবেন ইউজ ফোন হিসেবে, একদম ওইরকম ইউজ না, একদম অল্প ইউজে, জি ডিসপ্লে দামে ফোন দেখতে পাচ্ছেন।
জি জি, ডিসপ্লের দামে ফোন, ডিসপ্লের দামে, হ্যাঁ হ্যাঁ
মামার কাছে কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে। তো মামা দেরি না করে ভিডিও শুরু করি নাকি?
হ্যাঁ আচ্ছা,
জি, কি শুরু করতে চাচ্ছেন মামা?
মানে কম রেঞ্জের থেকে শুরু করি।
কম রেঞ্জ থেকে শুরু করবেন? ওকে, আজকে তাহলে একটু অল্প বাজেট থেকে শুরু করবো মামা।
হ্যাঁ, কম রেঞ্জের থেকে শুরু, হ্যাঁ অল্প বাজেট থেকে শুরু করি, তারপরে উপর দিকে উঠি। আজকে মাত্র আমার কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা দামের ফোন।
ওকে, আট হাজার টাকা দামের ফোন,
হ্যাঁ, আট হাজার টাকা দামের ফোন। এটা হচ্ছে গিয়া রিয়েলমি সি ইলেভেন।
সি ইলেভেন, কত জিবি কত জিবি মামা?
হ্যাঁ, সি ইলেভেন। এটা হচ্ছে কি আপনার দুই বত্রিশ, ঠিক আছে, মাত্র আট হাজার টাকা।
দুই বত্রিশ, আট হাজার। আর পাঁচশো কমাই দেন, আরো পাঁচশো কমাই দিলেন, সাড়ে সাত হাজার।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো কমাই দিলাম, সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ, আরেকটা যে আরেকটা ডিভাইস ঢুকে গেছে আমাদের কাছে, Reno three A, huge quantity আছে।
ওয়াও, বিশটা দেখে একটা নেওয়ার সুযোগ,
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে, আপনার একবারে লুক লাইক নিউ, একবারে নতুনের মতো, কিন্তু নতুন না, কারণ ইউজ ফোন বিজনেস করে আমরা ইউজই বলবো। এটা হচ্ছে কি আপনার physical dual SIM, Reno three A physical dual SIM, ছয় একশো আঠাশ জিবি, ঠিক আছে, ছয় একশো আঠাশ জিবি। এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। অনলি পনেরো হাজার পাঁচশো টাকা হইলে আপনি ফিজিক্যাল ডুয়েল সিমের একটা সিম, একটা ডিভাইস আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
পনেরো হাজার পাঁচশো।
আর তারপর হচ্ছে এখানে আছে Reno three pro five G. হ্যাঁ, Reno three pro five G huge quantity আছে।
জি,
এটা curve display, in display fingerprint. হ্যাঁ, এই যে আট একশো আঠাশ জিবি আর Dolby sound system, dual speaker, ঠিক আছে।
স্টোরেজ সাউন্ড সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ, একবারে আকাশের উড়ন্ত পাখি আপনি ভিডিওতে ক্যাপচার করতে পারবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, একটা হচ্ছে গিয়া ওয়ান সিম, আর একটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে।
জি
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
দুইটাই সেম প্রাইস, দুইটাই একুশ হাজার টাকা।
হ্যাঁ, একুশ হাজার টাকাই, একুশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
মামা একটা কমাই দেন মামা, একটা কিছু কমাই দেন,
না আমি গিফট দিয়ে দেবো, কিছু না কিছু গিফট দিয়ে দেবো।
গিফট দিয়ে দিবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেয়ে নেবেন না, ভুলে যাওয়ারই কথা, কারণ গিফট তো কেউ ইচ্ছা করে দিতে চায় না, ঠিক আছে।
ওকে ঠিক আছে ভিউয়ার্স, মামার কাছে আসলে কিন্তু গিফট চেয়ে নেবেন, যদি ভুলে যায় অবশ্যই চেয়ে নেবেন। জি জি, আর অবশ্যই বলবেন যে আমাদের Rb gadget YouTube channel video দেখে আসছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমাদের নিজস্ব চ্যানেল যেহেতু আসেন কিছু না কিছু গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে আপনার এখানে আছে গিয়া ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে, one plus nine five G, ঠিক আছে। এটা আট একশো আঠাশ জিবি, একবারে লুক লাইক নিউ, নতুনের মতোই, কিন্তু এখানে একটা সমস্যা আছে, এটা গ্রিন লাইন আছে।
নাইন ফাইভ জি,
হ্যাঁ, গ্রিন লাইন আছে, এই জন্য আমি এটার প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা অনলি।
ওয়াও, মাত্র দুইটা, বেশি না তো, দুইটা।
হ্যাঁ
আর এটা কিন্তু ওয়াও অসাধারণ, এটা কিন্তু ক্যামেরা আছে, হ্যাসেলব্লাড ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটা আপনি ব্লার মোড দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন, অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর ক্যামেরা, ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা, নিতে পারেন, কোনো সমস্যা।
আর হচ্ছে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট না, Snapdragon Qualcomm Snapdragon triple eight, gaming এর জন্য অনেক ভালো একটা ডিভাইস।
triple eight, হ্যাঁ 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 ট্রিপল এইট। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে ওপ্পোর আরেকটা ডিভাইস আছে, ওপ্পোর একটা ডিভাইস আছে হচ্ছে গিয়া Reno eight five G, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি।
Reno eight five G, আট একশো আঠাশ জিবি।
এটা দাম
মামার তো খালি গ্লো করতেছে মামা, দেখেন কালারটা শুধু গ্লো করতেছে।
সুন্দর ডিভাইস একটা, সুন্দর। হ্যাঁ, এটার দাম একটা মানে ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো।
কত দিবেন?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা অনলি, হ্যাঁ তেইশ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার। ওয়াও, ক্যামেরাটা অসাধারণ মামা, জলদি করেন। তেইশ হাজার, তেইশ হাজার না?
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে Reno six pro, হ্যাঁ কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে, এরপরে Reno six Pro,
এটা বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, বারো দুশো বারো দুশো ছাপ্পান্ন, কত রাখলেন? কি বলেন মামা, আর কমাই দেন, এক হাজার ডিসকাউন্ট, সাতাইশ, সাতাইশ, আর আর পাঁচশো কমাই দেন, আর কমান যায় না?
হ্যাঁ, আচ্ছা এক হাজার ডিসকাউন্ট দেন, এক হাজার, হ্যাঁ সাতাশ, হ্যাঁ সাতাশ, আর কমান যায় না তো, না না সাতাশ হাজার টাকা।
ঠিক আছে, সাতাশ হাজার। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে N ten five G, N ten five G ছয় একশো আঠাশ জিবি, এটার দাম দিত মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
N ten five G, পনেরো হাজার। এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভিউয়ার্স, এটা কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, এটাতেও আপনার গেমিং টেমিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ স্ন্যাপড্রাগন প্রসেসর, নিতে পারেন, নিতে পারেন, ঠিক আছে। এর পনেরো হাজার টাকা বেস্ট একটা ডিভাইস, ঠিক আছে।
জি, এরপরে
তারপরে one plus N N two hundred, N two hundred এটাও পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটা হচ্ছে গিয়ে তেরো হাজার পাঁচশো টাকা।
N two hundred, তেরো হাজার পাঁচশো, eight five G, wow,
তারপর one plus eight five G, ঠিক আছে, এটা ইউএস এর variant, এটার দাম দিয়ে দেবো হচ্ছে, এটা কার্ভ ডিসপ্লে কিন্তু, ঠিক আছে।
one plus eight five G, five জিটাতে কিন্তু গ্রিন লাইন অনেক কম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ one plus জি
আর ওয়ান প্লাস এইট এর ক্যামেরা কিন্তু একদম ওয়াও অসাধারণ। যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে একটা ফোন কিনবেন, কিনে ভিডিও করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট একটা ডিভাইস হবে।
জি হ্যাঁ হ্যাঁ বেস্ট, অবশ্যই একটা বেস্ট একটা ডিল হবে, ঠিক আছে।
জি, ওয়ান প্লাস এইট, এটা আপনার আট একশো আঠাশ, কত রাখবেন মামা?
আট একশো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র, হ্যাঁ মাত্র ছাব্বিশ হাজার।
কি বলেন মামা, ছাব্বিশ হাজার? আরো পাঁচশো কমাই দেন, তাহলে কত হলো?
আচ্ছা পাঁচশো কমাই দিলাম জান, তাহলে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ করা যায় না?
না পঁচিশ করা যায় না, না না বাবা না করা যায় না, ঠিক ঠিক আছে।
পঁচিশ করা যায় না? আচ্ছা করে দিন। আচ্ছা ঠিক আছে, পঁচিশ হাজার পাঁচশো। এরপরে
তারপরে ইয়ে Nord two T five G, one plus Nord two T five G gaming processor একটা ডিভাইস, এটা গ্রিন লাইন ইস্যু নেই আমার জানা মতে নেই, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Nord two T five G নেই, এটাতে নেই, লিখিত দেওয়া যাবে, নর্ড সিরিজ গুলাতে নেই,
হ্যাঁ হ্যাঁ এটা এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, হ্যাঁ বাইশ হাজার টাকা।
অনলি বাইশ
আর তারপরে একোয়াস গেমিং একটা ডিভাইস আছে, একোয়াসের জিরো সিক্স, ঠিক আছে, হ্যাঁ জিরো সিক্স লিথিয়াম ব্যাটারি, একবারে স্লিম আর একবারে মানে ওয়েটলেস,
জিরো সিক্স, মানে যে কয় টাকাতে কিনবে ওই টাকার চাইতে ফোনের ওজনটা কম হবে নাকি?
হ্যাঁ অনেক কম হবে এরকমই, মানে ওয়েটলেস, একবার ওয়েটলেস, ঠিক আছে। এটার দাম দিয়ে এটা আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে কি একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম, দুইটা সিম ইউজ করতে পারবেন।
দুইটা সিম ইউজ করা যাবে, eight G B one twenty eight G B, wow,
হ্যাঁ দুইটা সিম ইউজ করতে পারবেন, জি জি জি। এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা, হ্যাঁ চোদ্দো হাজার টাকা, হ্যাঁ চোদ্দো হাজার, আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
কি কোন মামা, চোদ্দ হাজার, আট একশো আঠাইশ, ঠিক আছে, চোদ্দ হাজার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনেক ভালো ডিভাইস।
আর তারপর হচ্ছে গিয়ে সোনির কিছু ডিভাইস আছে আমার দেখা দিই। হ্যাঁ সোনির হচ্ছে গিয়ে ten mark two, Ten mark two মাত্র বারো হাজার টাকা, টেন মার্ক টু মাত্র বারো হাজার টাকা।
জি অবশ্যই,
ইয়া টেন মার্ক থ্রি মাত্র হচ্ছে গিয়ে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ করে দেন, চোদ্দ।
হ্যাঁ চোদ্দো, আচ্ছা চোদ্দো করে দিলাম যান, সমস্যা নাই। তারপরে ten plus, ten plus সোনির একটা টেন প্লাস, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ ফিজিক্যাল ডুয়েল সিম।
Ten plus
আর তারপরে হচ্ছে গিয়ে আপনার মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। এই দেখেন স্লটটা দেখেন, এই দেখেন দুইটা দুইটা সিম ইউজ করার পরেও আবার আবার একটা স্লট আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আর হচ্ছে গিয়ে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার।
হ্যাঁ চোদ্দো হাজার টাকা। তারপরে হচ্ছে গিয়ে এক্সজেড থ্রি, সনির এক্সজেড থ্রি, সনির ভিতরে কার্ভ ডিসপ্লে একটা ডিভাইসে মানে সনি কোম্পানি বাজারে ছাড়ছিল, সেটা হচ্ছে গিয়ে এক্সজেড থ্রি।
এক্সজেড থ্রি,
হ্যাঁ এই যে এক্সজেড থ্রি, এটাও একটা শক্তপোক্ত একটা ডিভাইস।
এক্সজেড থ্রি
এটার দাম দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
কি কোন কোনটা তেরো হাজার?
এটা তেরো হাজার টাকা, ঠিক আছে?
তেরো হাজার কমানো যায় না?
হ্যাঁ তেরো হাজার টাকা। আচ্ছা পাঁচশো কমাই দিলাম যান, বারো হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা বারো হাজার পাঁচশো। ওকে বারো হাজার পাঁচশো। এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এক্সপিরিয়া ফাইভ, হ্যাঁ এক্সপিরিয়া ফাইভ মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এক্সপিরিয়া ফাইভ রিভার্স, এগুলা সব কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট মামা, তাই না?
আরবি গ্যাজেটের চ্যানেল দেখে আসছেন, এটা বলতে হবে অবশ্যই, ঠিক আছে?
বারো পাঁচশো।
আপনার অফার নিতে হলে এটা আমার নিজস্ব চ্যানেল, এই জন্য এখানে ইয়ে দামের কোনো বৈষম্য রাখি না আমরা, ঠিক আছে?
ওকে এক্সপিরিয়া ফাইভ
তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে সনির একটা ডিভাইস হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনিও নিজে হাতে চেক করে নিয়ে যাবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই, একটা চুল পরিমাণ ডেন্ট স্ক্র্যাচ কিছু পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আট একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, ঠিক আছে? এটা মানে আর সনির ক্যামেরা বলার কোনো অপেক্ষা রাখে না, ঠিক আছে? অনেক ভালো আর দুর্দান্ত একটা ক্যামেরা। এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। যতগুলো গুণ জ্ঞানের দাম করবেন, কতগুলো টাকার দাম চাইবেন?
না না দাম বেশি চাবো না, ঠিক আছে? এটা আছে হিউজ কোয়ান্টিটি আছে, এই যে এখানেও আছে মামা, এই দেখেন, এই যে এই যে এখানে আছে, ঠিক আছে?
অনেক ভালো একটা প্রাইস হয়েছে। ওই মডেলটা আরো আছে এখানে। ও মামা তাহলে তো কমাই দিতে হইব মামা, আরো কমাই দেন মামা।
হ্যাঁ ও দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা,
সতেরো হাজার পাঁচশো আর দুইশো কমাই দেন।
দুইশো কমান যায় না মামা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে five mark three, হ্যাঁ
এরপরে five mark three মামা, এটার ক্যামেরায় কিন্তু ক্রাশ খাইছি মামা।
আসলে ক্রাশ খাওয়ার ক্যামেরা একবারে আপনার ইয়া ওই ডিএসএলআর ক্যামেরা এটা এটার মধ্যে ইউজ করা হয়েছে, ট্রিপল এইট প্রসেসর, ঠিক আছে?
Wow,
সাড়ে চার হাজার এমপিএস ব্যাটারি, ঠিক আছে?
triple eight, wow, Gorilla glass six protection না মামা?
হ্যাঁ হ্যাঁ গরিলা গ্লাস সিক্স প্রোটেকশন, হ্যাঁ খুব সুন্দর। আপনি এটা গেমিং টেমিং করতে পারবেন, কোনো ল্যাগ ট্যাগ কিছু করবে না, ঠিক আছে?
দেখছেন কত সুন্দর ক্যামেরা। আমি যেটাতে ভিডিও করতেছি এটার চাইতে এটার ক্যামেরা কত সুন্দর।
সনি ক্যামেরা মামা, সনি সনি ক্যামেরা আপনি দশ হাজার টাকা দিয়ে যদি এই যে সনি যে এই যে দশ হাজার টাকা দামের একটা ফোন, ঠিক আছে, এটার ক্যামেরা দেখে আপনি অস্থির।
ওটা কি চালু আছে?
হ্যাঁ অবশ্যই চালু আছে, এটা এটা এটারই প্রেমে পড়ে যাবেন আপনি। দেখেন এটা ক্যামেরা, দেখেন ক্যামেরা দুর্দান্ত একটা ক্যামেরা, ঠিক আছে? এটার দাম দিয়ে দেওয়া হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ঠিক আছে?
বাইশ হাজার পাঁচশো। এটা তো ওঠে না, না উঠছে উঠছে, এই যে আসলে আসলেই ওয়াও।
হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে one mark two, এখানে ওয়ান মার্ক টু, এই যে দেখছেন one mark two, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
one mark two না, one mark two কত দিয়ে দিবেন?
এটার দামও দিয়ে দেবো হচ্ছে গিয়ে বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
অনলি টু বাইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ আট একশো আঠাশ জিবি।
ওয়াও, আট একশো আঠাইশ
এখানে হচ্ছে গিয়ে Motorola H plus, হ্যাঁ এইচ প্লাস, এটা হচ্ছে গিয়ে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, বিশ্বের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস।
H plus, জি
এটা নিতে পারেন নিঃসন্দেহে, এটা নিতে পারেন, ঠিক আছে। এটা একটা বেস্ট ডিল হবে। আর এটা আপনার দেখা গেছে যে এটা মার্কেট ভ্যালু কিন্তু অনেক, এক লাখ আঠারো হাজার টাকা, ঠিক আছে। আপনি পেয়ে যাবেন হচ্ছে ডিসপ্লের দামে একটা ফোন, হ্যাঁ মাত্র সাতাইশ হাজার টাকা, অনলি সাতাইশ হাজার টাকা, ঠিক আছে, সাতাইশ হাজার টাকা, ঠিক আছে।
অনলি সাতাইশ হাজার। আর কি কমানো যায়?
চ্যালেঞ্জ না, আর কিছু কমন যায় না, হ্যাঁ ঠিক।
এটা ফিক্সড। ওকে, সাতাশ হাজার, hundred percent original authentic device.
A plus plus condition, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে খুদাই করে লেখা আছে দেখেন, এই যে এই যে পিছনে লেখা আছে, এই যে পিছনে লেখাগুলো দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখেন একবার অরিজিনাল অথেন্টিক।
Okay, জি জি জি, এই যে দেখা যাচ্ছে। ওকে,
তারপরে হচ্ছে গিয়া আর ফাইভ, হ্যাঁ একোয়াস আর ফাইভ, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন, এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
আর ফাইভ বারো দুশো ছাপ্পান্ন, মাত্র পনেরো হাজার।
এই গেমিং প্রসেসর একটা ডিভাইস। আর এই যে আরেকটা ডিভাইস আছে আপনার একোয়াস আর সিক্স, কয় পিস লাগবে, কত পিস লাগবে, কি কন্ডিশন লাগবে, A plus plus, A minus সব আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনাদের চাহিদা পূরণ করার জন্য আমরা সব ধরনের ডিভাইস পারচেস করে আসছি। আপনার এ প্লাস প্লাস কন্ডিশন যেটা, এটার দাম হচ্ছে কি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা। এটার এটার একটু বিবরণ না দিলেই নয়, ঠিক আছে। এটা রিফ্রেশ হার্টজ হচ্ছে গিয়ে দুইশো চুয়াল্লিশ, আর triple eight processor, Snapdragon triple eight processor, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস। আর দেখেন জাপানিজদের মাথাই হচ্ছে অন্যরকম। দেখেন ওনারা যেখানে আপনার আঙ্গুলটা বসবে ফিঙ্গারের জন্য, যে জায়গায় মানে নিচেও না উপরেও না, ওইখানে ফিঙ্গারটা বসাই দিচ্ছে। এটা কোনো কোম্পানি এইভাবে করে নাই, ঠিক আছে, একমাত্র জাপানি শার্পই করছে, ঠিক আছে।
জি
আর এটা হচ্ছে গিয়া বারো একশো আঠাশ জিবি, এটা এটা তিনটা কন্ডিশন পেয়ে যাবেন। এ প্লাস প্লাস কন্ডিশন যেটা, এটা একুশ হাজার টাকা। আর একটু আনফ্রেশ যেটা, ঠিক আছে, একটু শ্যাডো ট্যাডো থাকবে, ওটা বিশ হাজার টাকা। আর একটু আনফ্রেশ থাকলে উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি,
সব ধরনের আছে, যার যেই ধরনের কোয়ালিটি প্রয়োজন আপনি ওইভাবে পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
এরপরে ডিভাইসটা কি দেখাবেন মামা?
তারপরে এরপরে হচ্ছে গিয়ে like latest one, latest one এটা হচ্ছে যে আপনার একবারে শক্তপোক্ত একটা ডিভাইস।
wow,
আর দেখেন কারুকার্যটা কতটা ইয়া, আর এটা কিন্তু জার্মানি টেকনোলজি, দেখেন এই দেখেন, এই যে দেখেন এখানে লেখা আছে, দেখেন জার্মানি টেকনোলজি, ঠিক আছে।
এই বর্ডার দিয়ে, ওয়াও। হুম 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 জি জি,
হ্যাঁ এটা আর লাইকা ক্যামেরা জগতে একবারে সর্বোচ্চ ক্যামেরা হচ্ছে লাইকা, ঠিক আছে। আপনি এটা নিতে পারেন। এটা থেকে পাঁচ হাজার এমপির ব্যাটারি, এটা কিন্তু বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
দুশো ছাপ্পান্ন জিবি।
আপনি এটা দিয়ে গেমিং করবেন, চুল পরিমাণ কোনো ল্যাগ হ্যাং ট্যাং কিছু করবেন। আর আমাদের সাত দিন রিপ্লেস থাকতেই আছে, ঠিক আছে। আপনার যদি ল্যাগ ট্যাগ করে আপনি সাথে সাথে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই, আরেকটা দিয়ে দিব, কোনো অসুবিধা নেই। আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
মামা এটা ট্রিপল এইট গেমিং প্রসেসর, এটা কি ল্যাগ করবে গেমে?
না না, তারপরেও এটা যদি যদিও যদিও হ্যাঁ করে বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম মানে তো একবারে সর্বোচ্চ, এরপরে আর লাগে না কিছু, ঠিক আছে।
কোনো সম্ভব? বারো জিবি র্যাম, হ্যাঁ মোবাইলের ভিতরে।
হ্যাঁ মোবাইলের ভিতরে বারো জিবি র্যাম অনেক অনেক, ঠিক আছে? এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, অনেক ভালো প্রাইস।
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
স্যামসাং এর কিছু দেখান।
স্যামসাং এর কাছে দেখাবো?
জি জি অবশ্যই।
আচ্ছা, স্যামসাং এই যে একটা আছে আপনার জেড ফ্লিপ থ্রি, ঠিক আছে?
জেড ফ্লিপ থ্রি,
জেড ফ্লিপ থ্রি, এটা নিতে পারেন, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক আছে। এটা কিন্তু আপনার যে কোনো ভিডিও আপনি দেখেন না কেন, এটা সামনে পিছনে দুটো ক্যামেরা আছে, আপনাকে সামনে থেকে দেখতে পারেন, পিছন থেকে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওয়াও, পিছনে ডিসপ্লে
হ্যাঁ, আর এখান থেকে আপনি রিসিভ টিসিভ সব করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু আপনার যে কোনো জায়গায় দেখেন ভিডিওতে চল্লিশ হাজার টাকা দেওয়া, কিন্তু আজকে চল্লিশ হাজার থাকবে না, আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, হান্ড্রেড, হ্যাঁ, hundred percent water resistant, water resistant.
তেত্রিশ হাজার, তেত্রিশ। ও কমাই দেন আরো একটু। আপনার কাছ থেকে নেবে, জিএসএম ফ্লেক্সিপ থেকে নেবে, এসএম মোবাইল থেকে নেবে, তাহলে কত রাখবেন?
আচ্ছা ঠিক আছে, পাঁচশো কমাই দিলাম, ঠিক আছে?
পাঁচশো, আমি একশো এক হাজার কমাই দিবেন।
আচ্ছা দেন এক হাজার কমাই দিলাম, দেন, ঠিক আছে, বত্রিশ হাজার টাকা ফিক্স এন্ড ফাইনাল, ঠিক আছে?
আচ্ছা তাহলে কত হইলো? ওকে, বত্রিশ হাজার। ওকে ওকে ওকে,
এরপরে আর দামাদামি হবে না। তারপরে হচ্ছে গিয়ে S twenty one ultra, S twenty one ultra এটা হচ্ছে হান্ড্রেড এক্স জুম, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি চাঁদের ছবি তুলতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনি জুম করে চাঁদের ছবি তুলতে পারবেন। আর আর এই ক্যামেরা, এই মানে এস টোয়েন্টি ওয়ান আলট্রা বহুল বিক্রিত একটা ডিভাইস, আমরা হিউজ পরিমাণে সেল করছি, হিউজ পরিমাণে সেল করছি। সবচেয়ে S twenty one ultra, two ultra, three ultra, four ultra, সবচেয়ে সবচেয়ে বেশি সেলিং হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা, ঠিক আছে?
একশো এক জুম করছে মামা,
এটা আপনি নিতে পারেন। আবার একবার রিজনেবল প্রাইসে, প্রায় ডিসপ্লে দামের থেকে কিছু টাকা বেশিতে আপনি এস টোয়েন্টি ওয়ানটা ওয়ান আলট্রাটা কিনতে পারতেছেন, ঠিক আছে? এটা পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, বারো একশো আঠাশ জিবি।
একদম বেজেললেস,
আর এটা হচ্ছে ফিজিক্যাল ওয়ান সিম, আর হচ্ছে গিয়ে একটা ই সিম সাপোর্টেড, ঠিক আছে?
একটা এসিম সাপোর্ট, একটা ফিজিক্যাল সিম আর কি।
দুইটা সিম, হ্যাঁ ফিজিক্যাল সিম। এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো? তেতাল্লিশ হাজার, অনলি তেতাল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ পাঁচশো, বিয়াল্লিশ।
আচ্ছা বিয়াল্লিশ পাঁচশো, ঠিক আছে? না বিয়াল্লিশ হাজার হবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তারপরে হচ্ছে গিয়ে S twenty ultra, S twenty ultra, এটাও হান্ড্রেড এক্স জুম, একবারে এই যে দেখেন, এই যে হান্ড্রেড এক্স লেখা আছে, এই যে, এই যে, ঠিক আছে, হ্যাঁ।
এরপরে S twenty ultra, হ্যাঁ এটার থেকে হান্ড্রেড এক্স শুরু হয়েছে নাকি? স্যামসাং এর হান্ড্রেড এক্স শুরু হয়েছে এটা দিয়ে।
আর শক্তপোক্ত একটা ডিভাইস, এটা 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 মেবি ই সিম সহ সাপোর্টেড আছে, এই সিম আছে না?
জি সিম।
আচ্ছা, এটা দা এটা হচ্ছে গিয়ে বারো একশো আঠাশ জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার, না পঁয়ত্রিশ হাজার টাকা কম কেমনে রাখে?
কি বলেন মামা, পঁয়ত্রিশ হাজার কমায় রাখেন, আর পাঁচশো কমায় রাখেন, চৌত্রিশ পাঁচশো দেওয়া যায়।
আচ্ছা চৌত্রিশ পাঁচশো দিলাম, ঠিক আছে।
ওকে, চৌত্রিশ পাঁচশো।
তারপর হচ্ছে গিয়ে note ten plus, note ten plus বহুল বিক্রিত একটা ডিভাইস, হিউজ পরিমাণে সেল করছে, কোনো কমপ্লেন নাই, না কোনো কমপ্লেন নেই।
Note ten plus, কোনো কমপ্লেন নাই। বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুইশো ছাপ্পান্ন, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো?
কত রাখবেন মামা? কত রাখবেন বলেন
এটার দাম দিয়ে দেবো তেত্রিশ হাজার টাকা, অনলি তেত্রিশ হাজার টাকা।
মামা? তেত্রিশ হইব না, এখানে রং উঠে গেছে, স্ক্র্যাচ পড়ছে।
এই যে এই যে একটা রঙ উঠে গেছে, আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কত দিয়ে দেবো?
জি না,
বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার, ঠিক আছে।
ওকে বত্রিশ হাজার নেন, বত্রিশ হাজার। Thank you অনেক সো মাচ।
আর একবারে ফুল ফ্রেশ যেটা আছে এটা তেত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
আচ্ছা তারপরে হচ্ছে note ten, Note ten এটা বারো, এটাও বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি কিন্তু আছে, ওরা ওটা পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
Note ten, এটাও দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুইশো ছাপ্পান্ন সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S twenty one plus, S twenty one plus, এটা হচ্ছে গিয়ে আটচল্লিশ এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে? নিতে পারেন, ক্যামেরাটাও দুর্দান্ত হবে। আর একবারে মানে একটা ডিভাইস আপনার হাতে থাকলে কেউ বলতে পারবে না যে এটা ওল্ড মডেল, ঠিক আছে? একবারে রানিং মডেল, নিতে পারেন। আর হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা বারো একশো আঠাশ জিবি, বারো এই আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাই যাবেন, ঠিক আছে? আট একশো আঠাশ জিবি যেটা ওটা চৌত্রিশ হাজার, আর আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ ঠিক আছে।
কি কোন মামা?
তারপর হচ্ছে গিয়ে F E S twenty one F E, one F E, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
One F E physical dual SIM, আরো কমবো, পাঁচশো কমবো, উনত্রিশ পাঁচশো।
আর কি কমবো? আচ্ছা পাঁচশো কমাই দিলেন যান, আচ্ছা উনত্রিশ পাঁচশো, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে। এরপরে
নিজেদের চ্যানেল, এখানে কোনো মানে কত বিক্রি করতেছে এটা কোনো হিসাব নাই, ঠিক আছে? S twenty one,
wow, camera শুধু মজা লাগতেছে দেখতে।
S twenty one দেখেন দুর্দান্ত। আর ক্যামেরা দেখতে সুন্দর না, যে জিনিস দেখতে সুন্দর এটা খাইতেও সুন্দর, ঠিক আছে?
অবশ্যই।
অবশ্যই এটা যেরকম মানে দেখতে যেমন লোকটা অনেক সুন্দর, অসাধারণ, এটা ব্যবহারটাও অনেক সুন্দর, ঠিক আছে? আর চার হাজার এমপিয়ার ব্যাটারি, আর একবারে স্লিম একটা ডিভাইস, ঠিক আছে? একবারে একবারে স্লিম একটা ডিভাইস, একবারে শক্তপোক্ত একটা ডিভাইস। এটা হচ্ছে কি স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস, হ্যাঁ।
ট্রিপল এইট।
আট একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা এটা হচ্ছে গিয়ে আট একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবে।
জি মামা।
আট একশো আঠাশ জিবি হচ্ছে গিয়ে আঠাশ হাজার পাঁচশো, আর আট দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে গিয়ে তিরিশ হাজার, অনলি তিরিশ হাজার টাকা, ঠিক আছে?
ওকে,
তারপর হচ্ছে গিয়ে S twenty, S twenty five G, এটা বারো একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি আছে, ওটা আমাদের কাছে নাই। আজকে আট একশো আঠাশ জিবির দামে বারো বারো একশো আঠাশ জিবি দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
এটা আমি যত দেখি মামা তত অবাক হয়ে যায় জানেন।
হ্যাঁ আসলে আর আর দেখেন আপনি এই ঘাসে ধরে দেখেন, একবারে জীবন্ত ঘাস, একবারে মাঠে যেরকম লাগানো থাকে ওরকমই আপনি এটার ফিল পাবেন, ঠিক আছে?
এত ছোট একটা ডিভাইসের ভিতরে যে বারো জিবি র্যাম দিছে,
একবারে স্বচ্ছ ক্যামেরাটা দেয় না, একেবারে কাচের টুকরা মতো, ঠিক আছে? আর আর এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা কিন্তু গ্রিন লাইন ইস্যু নেই, ঠিক আছে?
এই
Hundred percent green line issue নেই। এটা নিতে পারেন, এটা মাত্র দিয়ে দেবো মাত্র মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক?
এটা প্লাসটাতে দেখা যায় আর কি, এস টোয়েন্টি প্লাসে দেখা যায় দুই একটা। তেইশ হাজার পাঁচশো। এত ছোটর ভিতরে বারো জিবি র্যাম, আর স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, এস টেন
হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে এস টেন, এই এস টেনটা নিতে পারেন, এস টেন আট একশো আঠাশ জিবি, এটা মানে কার্ভ ডিসপ্লে, আর এটার প্রাইস দিয়ে দেবো একবার রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো। এটার দাম দিয়ে দেবো কত দিয়ে দেবো বলেন?
উনিশ পাঁচশো, উনিশ পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আচ্ছা বিশ হাজার করে দিলাম যান।
আচ্ছা বিশ হাজার তাইলে। ওকে বিশ হাজার।
তারপরে হচ্ছে কি eighty two quantum two, কি পরিমাণ বেচছে এটা মামা?
Quantum two
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ, মানে এক কথায় একের ওয়াও ওয়াও ওয়াও, ঠিক আছে?
হিউজ
এটা হচ্ছে কি আপনার ইয়া কোরিয়ান একটা ডিভাইস, ঠিক আছে? হালকা কার্ভ, মিনি কার্ভ আর কি। এটা গেমিং টেমিং করবেন, কোনো ল্যাগ হ্যাং ট্যাং কিছু করবে না। এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি। তারপরে এখানে আছে এখানে আছে fifty three, A fifty three, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক, ঠিক আছে। আর হচ্ছে কি ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, আপনি এটা নিতে পারেন। এটা কোরিয়ান একটা ডিভাইস, এটা গ্রিন লাইন আসবে না ইনশাআল্লাহ। আর পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আপনি এটা নিতে পারেন। এটা একটু স্ক্র্যাচ আছে, এটা স্ক্র্যাচ আছে, এই জন্য এক হাজার টাকা কম, চব্বিশ হাজার টাকা। আর একবার ফুল ফ্রেশ কন্ডিশন, যেটা একটা দাগ স্ক্র্যাচ পাবেন না।
চব্বিশ পাঁচশো, চব্বিশ পাঁচশো, চব্বিশ পাঁচশো, চব্বিশ চব্বিশ পাঁচশো।
না না পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে fifty four, A fifty four, হ্যাঁ এ ফিফটি ফোর এটা নিতে পারেন।
fifty four
এটা হচ্ছে কি আপনার একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম সাপোর্টেড, ঠিক আছে।
থ্রি এফ এর মতো দেখতে মামা,
হ্যাঁ এটা থ্রি এফ ই। আমি আসলে এত টাকা দিয়ে থ্রি এফ ই কেন নিলাম, এটার লোকটা এমনই, তা দেখতে এমনই না, মানুষ দেখে বলবে যে এটা থ্রি এফ ই, ঠিক আছে।
দেখতে সেম টু same. S twenty three ক্যামেরাটা জোস,
হ্যাঁ হ্যাঁ জোস, একবারে জোস। এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা।
অনলি আঠাইশ।
হ্যাঁ আঠাশ হাজার টাকা। তারপরে হচ্ছে কি A ninety five G, Samsung এর এ নাইনটি ফাইভ জি আপনি যদি একবার দেখেন এর প্রেমে পড়ে দেবেন একবারে, ঠিক আছে।
A ninety five G মামা, ডিসপ্লে দেখে তো প্রেমে পড়ে গেছে মামা।
হ্যাঁ আর একবারে বেজেললেস, একবারে বেজেললেস, ঠিক আছে। একবারে দেখেন বেজেল নেই বললেই চলে, একবারে একবারে বর্ডারে, ঠিক আছে। এর দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার। এম বাহান্ন ফাইভ জি, এম বাহান্ন ফাইভ জি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে A forty one, A forty one, এটা in display fingerprint, in display fingerprint, আপনি এটা নিতে পারেন মাত্র চোদ্দো হাজার টাকা, ঠিক আছে। তারপরে এলজি ভেলভেট, এলজি ভেলভেট নিতে পারেন হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
কত জিবি এটা?
আট একশো আঠাশ জিবি, আঠারো হাজার পাঁচশো হবে না, উনিশ হাজার পাঁচশো, না না উনিশ হাজার, আচ্ছা দেন ঠিক আছে উনিশ হাজার।
আঠারো হাজার পাঁচশো। হ্যাঁ আঠারো হাজার পাঁচশো, তাহলে উনিশ হাজার। ওকে, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে pixel, Google Pixel তো বাস,
Google Pixel, বেশি দামে কিনে কম দামে বিক্রি করো।
হ্যাঁ কম দামে বেচ, কম দামে বিক্রি করা।
ছয় একশো আঠাশ পিক্সেল সিক্স এ
হ্যাঁ এটা এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। মানে আসলে আপনারা ভাবতে পারেন না যে প্রোডাক্ট বেশি করে কেনার কারণে দাম একটু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাক, ওই লাভ লস থাকবে, বিজনেসে লাভ লস থাকবে, এর চিন্তা করে লাভ নাই।
আসলে ভিউয়ার্স লাভ লস থাকবে বিজনেসে,
আচ্ছা যাক, আল্লাহ ভরসা, হ্যাঁ সমস্যা নাই।
কেনা দামের চেয়েও কমে বিক্রি করতে হইতেছে।
তারপর এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, আচ্ছা পঁচিশ পাঁচ করে দিলাম না, আচ্ছা পঁচিশ পাঁচ।
কত রাখবেন মামা এটা? ছাব্বিশ হাজার, পঁচিশ পাঁচশো। ওকে ঠিক আছে, পঁচিশ পাঁচশো।
তারপরে six, Pixel six, এটা দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, হ্যাঁ।
Pixel six অনলি আঠাইশ। ওকে আঠাইশ হাজার।
তারপরে হচ্ছে কি আপনার Pixel seven, Pixel seven মাত্র চৌত্রিশ হাজার টাকা।
Pixel seven মাত্র চৌত্রিশ।
সব সব গেছে, সব গেছে, সব গেছে।
সব গেছে, সব গেছে। এরপরে
তারপরে হচ্ছে সিক্স প্রো, হ্যাঁ সিক্স প্রো এটা নিতে পারেন হচ্ছে গিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
সিক্স প্রো, মামা এই ডিভাইসটা অনেক ভালো, পঁয়ত্রিশ হাজার।
তারপরে হচ্ছে গিয়ে সেভেন প্রো, হ্যাঁ সেভেন প্রো এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো,
ওকে সেভেন প্রো কত দিবেন?
কত লস দিব বলেন?
আপনি দিবেন কত? আমি লস বলতেছি।
হ্যাঁ, এটা বাহান্ন হাজার টাকা কিনা, ঠিক আছে, পঁয়তাল্লিশ দিয়ে দিলাম, পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ শেষ, পঁয়তাল্লিশ, সাত হাজার শেষ, সাত হাজার, সাত হাজার শেষ, ঠিক আছে।
পঁয়তাল্লিশ, পাঁচ হাজার শেষ। আচ্ছা ঠিক আছে, এরপর কোন ডিভাইস? সাত হাজার শেষ, বাহান্ন কেনা।
আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে এগুলো তো দেওয়াই হয়েছে। এখন এখানে দুইটা ডিভাইস আছে।
কিছু বক্স মাল আছে মামা।
হ্যাঁ, এই যে এখানে খোলা একটা ডিভাইস আছে বালমোড়া, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগারো হাজার পাঁচশো।
তারপরে হচ্ছে গিয়ে অ্যাক্সেস, অ্যাক্সেস মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
অ্যাক্সেস চৌষট্টি জিবি, পঁচিশ হাজার।
হ্যাঁ, তারপরে এটা তো দেওয়া হয়েছে জিরো সিক্স, এটা হচ্ছে গিয়ে সাড়ে নয় হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে প্যাকেট বক্স সহ একটা আছে, এটার দাম দিয়ে দেবো, এটা হচ্ছে গিয়ে এস টোয়েন্টি ওয়ান, হ্যাঁ, এটা মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান, হুম, সাতত্রিশ। মামা কিছু কমাই দেন না, চলে যাক, অনেক দূর আটকে রয়েছে।
আচ্ছা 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 ছত্রিশ দিয়ে দিলাম, যা ছত্রিশ দিয়ে দিলাম।
ছত্রিশ নেন। ওকে, এরপরে
তারপরে হচ্ছে গিয়ে আপনার এস টোয়েন্টি ওয়ান আছে, হ্যাঁ, এই যে এস টোয়েন্টি ওয়ান আছে, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান,
তারপরে এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে, ঠিক আছে, এস টোয়েন্টি ওয়ান প্লাসটা দিয়ে দেবো কত?
হুম, কত দিবেন?
এস টোয়েন্টি ওয়ান প্লাসটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
তেতাল্লিশ,
তারপরে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে, এস টোয়েন্টি ওয়ান আলট্রা দিয়ে দেবো মাত্র চুয়ান্ন হাজার টাকা, ঠিক আছে।
চুয়ান্ন।
তারপরে হচ্ছে গিয়ে এখানে Reno four pro five G, ঠিক আছে, হ্যাঁ Reno four pro five G, এটা নিতে পারেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, একবারে ফুল সেট আপ আছে, একবারে ইনট্যাক্ট।
অ্যামাজনের লোগো, বত্রিশ হাজার, ফুল বত্রিশ করে দেন মামা, বত্রিশ করে দেন।
হ্যাঁ আচ্ছা বত্রিশ করে দিলাম, যান, ঠিক আছে, বত্রিশ করে দিলাম।
ওকে, ফুল বত্রিশ। Okay,
এখানে ইয়ে seventy three, A seventy three, একবারে একবারে লোক লাইকে নিও।
seventy three,
এটা হচ্ছে গিয়ে আট আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম দিয়ে দেবো বত্রিশ হাজার টাকা।
new condition, made in Indian.
হ্যাঁ, made in India, dual SIM.
One ultra একটা দেখলাম মামা, ওয়ান আলট্রা, হ্যাঁ হ্যাঁ ওটা দেখান, দেখাই শেষ করে দেন।
হ্যাঁ ওয়ান আলট্রা, এই যে এই যে এই যে ওয়ান আলট্রা, এই ওয়ান আলট্রা এটার দাম দিয়ে দেবো হচ্ছে মাত্র কত দিয়ে দেবো?
জি,
আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার,
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে S twenty three, S twenty three এটার দাম দিয়ে দেবো সাতষট্টি হাজার টাকা।
three, সাতষট্টি, টু,
তারপরে এস টোয়েন্টি টু, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ, না না আটচল্লিশ দিছি তো দিছি আর কি, হ্যাঁ না ভুলের আর কিছু নাই, ঠিক আছে।
আটচল্লিশ, টোয়েন্টি টু আটচল্লিশ, ভুল তো করেন নাই? ওকে ঠিক আছে, আচ্ছা ওকে।
তারপর নোট নাইন, হ্যাঁ নোট নাইন এটা দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র কত দিয়ে দেবো?
নোট নাইন
বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার,
হ্যাঁ বিশ হাজার টাকা, কোনো কথা নাই, কোনো কথা হবে না, ঠিক আছে।
কোনো কথা নাই, উড়া দুরা। ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে এটা থেকে S twenty one F E packet box সহ, ঠিক আছে, মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
one F E চৌত্রিশ হাজার টাকা
আজকে এই পর্যন্তই। আর হচ্ছে আমাদের অ্যাড্রেসটা আবার বলি, এটা হচ্ছে Dhaka Jamuna future park level four block A একচল্লিশ D G S M fixed S M mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন দিবেন। যমুনা যে কোনো প্রান্ত থেকে রিসিভ করার দায়িত্ব হচ্ছে আমাদের ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ। তো মামা ভালো থাকেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখলেনই আজকে মামার শপে কিন্তু হিউজ কালেকশন আছিল, সে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে ডিভাইসগুলো দেখছেন এই ডিভাইসের বাইরেও যদি কোনো ডিভাইস লাগে অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, মামাকে কল দিবেন, সরাসরি কল দিবেন, আবার হোয়াটসঅ্যাপ আছে। আর অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভাই ভিডিওটা শেয়ার করবেন কি জন্য, যাতে আপনার বন্ধুরা এই ভিডিওটা দেখে একটা ভালো জায়গা থেকে ভালো মানের একটা ফোন কিনতে পারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।